বাংলাদেশের probashi footballer ফাহমিদুল ইসলামকে নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। কিছু জায়গায় তো ছাড়িয়ে গেছেন হামজা চৌধুরীকেও। কারণ তাকে জাতীয় দলে নিতে আন্দোলনও করেছে দেশের ফুটবল প্রেমীরা। সরকারের উপদেষ্টা পর্যন্তও নড়েচড়ে বসেছিলেন। তার প্রতিদান ভালোভাবেই দিয়েছেন ফাহমিদুল। হংকংয়ের বিপক্ষে দুই ম্যাচে করেছেন দুই অ্যাসিস্ট। তবে নভেম্বরে ঘরের মাঠে ভারতের বিপক্ষে ফাহমিদুলকে নিয়ে দুঃসংবাদ পেল বাংলাদেশ। ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে বদলি হিসেবে নেমে খেলার গতি বাড়িয়েছিলেন ফাহমিদুল। 3-1 গোলে পিছিয়ে থেকেও ম্যাচে ফেরে বাংলাদেশ। দলের দ্বিতীয় গোল আসে শেখ মোরসালিনের পা থেকে। সেই গোলের যোগানদাতা ছিলেন ফাহমিদুল ইসলাম। হংকংয়ের রক্ষণে একাধিকবার ভয় ধরিয়েছেন এই তরুণ ফুটবলার। তবে শেষ পর্যন্ত কাবরেরার দল 3-4 গোলে ম্যাচ হেরে যায়। হংকংয়ের বিপক্ষে ফিরতি লেগে 1-1 গোলের সমতায় ম্যাচ শেষ করে হামজা জামালরা। সেখানে বদলি হিসেবে নেমে আক্রমণের ধার বাড়ান ইতালি প্রবাসী এই ফুটবলার। শেষ পর্যন্ত তার অ্যাসিস্টে গোল করে দলকে সমতায় ফেরান রাকিব হাসান। এদিনও সবার মন জয় করেই ফুটবল খেলেছেন ফাহমিদুল ইসলাম। তবে বিপত্তিটা বাধে হলুদ কার্ড দেখলে। এশিয়ান ফুটবল কনফেডারেশনের এশিয়ান বাছাইয়ের বাইলজ অনুযায়ী কোনো ফুটবলার দুটি হলুদ কার্ড পেলে পরবর্তী ম্যাচ খেলার জন্য অযোগ্য থাকবেন। হংকংয়ে গিয়ে হলুদ কার্ড দেখার আগে ঘরের মাঠে দেখেছেন আরও একটি কার্ড। ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচেই হলুদ কার্ড দেখেন ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলাম।
ফাহমিদুলের ক্রস,
দুটি হলুদ কার্ড দেখায় আসছে নভেম্বরে ভারতের বিপক্ষে ম্যাচে খেলতে পারবেন না ফাহমিদুল। সবশেষ দুই ম্যাচে দুর্দান্ত খেলা এই তরুণ ফুটবলারকে ঘরের মাঠে না পাওয়ায় বিড়ম্বনায় পড়েছেন কাবরেরা। এখন তাকে দলে রাখবেন নাকি বাদ দিবেন সেটাই বড় হয়ে দেখা দিয়েছে। এই ফাহমিদুলকে জাতীয় দলে খেলানো নিয়ে নাটকের কমতি ছিল না। বয়সের অজুহাতে তার হাতে লাল সবুজের জার্সি তুলে দেয়নি কাবরেরা। এ নিয়ে আন্দোলনও করে দেশের ফুটবল প্রেমীরা। পদত্যাগ চাওয়া হয় কোচের। পরে ক্রীড়া উপদেষ্টার হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। যখন জাতীয় দলে ফাহমিদুলের অভিষেক হয় তখন শুরু হয় নতুন গুঞ্জন। ফাহমিদুল নাকি দেশের জন্য খেলেন না, তার আচরণেও নাকি উগ্রতা প্রকাশ পেয়েছে। তবে সব কিছুর জবাব মাঠেই দিয়েছেন ফাহমিদুল ইসলাম। কিভাবে খেলা পরিবর্তন করে দলকে ম্যাচে ফেরানো যায় হংকংয়ের বিপক্ষে সেটা দেখিয়েছেন এই তরুণ ফুটবলার।